এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ সুবাহন তালা যে আমাদের তবা কবুল করবেন সেজন্য আমাদের কোন কোন শর্তগুলো পূরণ করতে হবে তবার ক্ষেত্রে নবী রাসূলগণের কোন উদাহরণ কি বলবেন মানে নবী রাসূলগণ কিভাবে আল্লাহ তালার কাছে তবা করেছিলেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরাত তাহারিম অধ্যায় নম্বর ছেষট্টি আয়াত নম্বর আট যে ইয়া লেজিনামনু হে তোমরা আল্লাহ তালার কাছে তওবা করো বিশুদ্ধ তওবা এবং আমরা যদি পাঁচটা শর্ত পূরণ করতে পারি তাহলে আল্লাহ আমাদের তওবা কবুল করবেন এক নাম্বার তাকে মেনে নিতে হবে যেটা করেছিল সেটা ভুল দুই নাম্বার সাথে সাথে কাজটা বন্ধ করতে হবে তিন নাম্বার সে আল্লাহ সুবহানাহু তালার কাছে ক্ষমা প্রার্থনা করবে চার নাম্বার সে এই ভুল কাজটা আবার করবে না আর পাঁচ নাম্বার যদি সে অন্যের কাছ থেকে কিছু নিয়ে থাকে সেটা ফেরত দেওয়ার সামর্থ্য থাকলে ফেরত দেবে যেমন টাকা চুরি করলে সেই টাকা ফেরত দেবে কোন মূল্যবান সম্পদ নিলে ফেরত দেবে সে যদি ক্ষতিপূরণ করতে পারে তাহলে সেটা করবে আর ইবনে কায়েমের মত অনুযায়ী তিনি বলেছেন যে তবা তখনই কবুল করা হয় যদি সেই লোক গুনার কাজটা আর কখনো না করে আর এটা তাকে ভালো কাজ করতে সাহায্য করবে খারাপ কাজ করতে বাধা দেবে ইমামান কারো তবা কবল হতে গেলে তাকে তিনটা শর্ত পূরণ করতে হবে এক নাম্বার সেই খারাপ কাজটা বন্ধ করতে হবে দুই ক্ষমা প্রার্থনা করবে তিন কাজটা আর করা যাবে না তিনি বলেছেন এখানে চার নম্বরে আরেকটা শর্ত আছে যদি কেউ কোনো মানুষের ক্ষতি করে পারলে ক্ষতিপূরণ করবে আর বিভিন্ন হাদিসে এরকম অনেক উদাহরণ আছে যে মানুষ কিভাবে তবা করেছে এই সয়ী হাদিসটার উল্লেখ করা হয়েছে সই বুখারিতে খন্ড নম্বর চার আছে বুক অব কাসাসুল আম্বিয়ায় হাদিস নাম্বার তিন হাজার যে একজন লোক ছিল যে নিরানব্বইটা খুন করেছে সে ক্ষমা প্রার্থনা করতে চাইলো লোকজনকে জিজ্ঞেস করলো কিভাবে করবে সেটা তাকে পাঠানো হলো সন্ন্যাসীর কাছে সে সন্ন্যাসী বলল তুমি নিরানব্বই জন মানুষকে খুন করেছো তোমার ক্ষমা পাওয়ার কোন সম্ভাবনা নেই লোকটা রেগে গিয়ে তখন সেই সন্ন্যাসীকেও মেরে ফেলল আর তখন তার খুনের সংখ্যা হলো একশো সে আরেক লোকের কাছে গেল আর বলল আমি ক্ষমা প্রার্থনা করতে চাই সেই লোক বলল যদি ক্ষমা প্রার্থনা করতে চাও তাহলে ওই দেশে যাও যেখানে মানুষ আল্লাহ তালার ইবাদত করে আর ইনশাল্লাহ সেই জায়গা ছেড়ে যাবে যেখানে তোমার পাপগুলো করেছো সেই দেশে যাও যেখানে মানুষ ক্ষমা প্রার্থনা করছে আর ইনশাল্লাহ আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন তখন লোকটা সেই দেশের দিকে রওনা হলো তবে যাওয়ার পথে ঘটলো সে মারা গেল তার মুখটা ফেরানো ছিল ওই গ্রামের দিকে যেখানে মানুষ তওবা করছে তখন ফেরিস্তা ভালো কাজের ফেরিস্তা আর খারাপ কাজের ফেরিস্তা দুজনে আসলো তাকে নিয়ে যেতে চাইলো তখন বেহস্তের ফেরিস্তা সেখানে বললো একে আমরা নিয়ে যাব কারণ তওবা করতে চেয়েছিল খারাপ কাজ বা দুজো ফেরিস্তা তখন বললো না সে তো কোনো একটা ভালো কাজ করেনি আমরা নিয়ে যাব। তখন আল্লাহ হস্তক্ষেপ করেন তিনি সেই গ্রামকে বললেন যেখানে লোক করছে গ্রামটা যেন সেই লোকের চলে আসে যে খুনগুলো করেছে আর সে যেখানে এই খারাপ কাজগুলো করেছে সেই জায়গাটাকে বললেন দূরে সরে যেতে তারপর দূরত্ব মাপার সময় দেখা গেল যে খুনি লোকটা আছে ওই গ্রামের এক বিঘত কাছাকাছি যেখানে মানুষ তবা করছে তখন আল্লাহ সে লোককে ভেজতে পাঠিয়ে দিলেন এটা হলো একটা উদাহরণ লোকটা একশো জনকে খুন করে তবা করতে চাইল শুধুমাত্র নিয়ত আর সেই গ্রামের দিকে এই হাদিসের আরেকটা ভার্সন বলছে মৃত্যুর সময় নিজেকে সেই দিকে ঠেলে দিল যে জায়গায় যেদিকে গেলে সে ক্ষমা পেতে পারে এখানে আমরা দেখছি শুধু তবা করার অনুশোচনা করার নিয়ত ছিল বলে আল্লাহ তাকে ক্ষমা করেছেন এরকম আরেকটা হাদিস আছে সোহে মুসলিমে খন্ড নম্বর তিন বুক অব হুদুদ হাদিস নম্বর চার হাজার দুইশো সাত যে জোহাইনা গোত্রের একজন মহিলা যে ব্যবচার করেছিল সে নবীর কাছে আসলো তখন সে গর্ভবতী সেই মহিলা নবীর কাছে এসে বলল যে আমি এই গুনার কাজ করেছি আমাকে শাস্তি দিন নবী তখন মহিলার অভিভাবককে বললেন সন্তানের জন্ম হওয়া পর্যন্ত তুমি এই মহিলার যত্ন নাও তারপরে তাকে আমার কাছে নিয়ে এসো অভিভাবক সেই মহিলা যত্ন নিল তারপর মহিলা এক সন্তানের জন্ম দিল মহিলাকে আনা হলো। তখন নবী বললেন যেহেতু ব্যবিচার করেছে সেজন্য তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে তখন সেই মহিলাকে বলা হলো তার পরনের কাপড় দিয়ে নিজেকে জড়িয়ে নিতে তারপর লোকজন পাথর ছুঁড়ে তাকে মেরে ফেলল লাশ নিয়ে যাওয়ার পরে নবী তার জন্য দোয়া করলেন তখন উমর রে আল্লাহানহ বললেন হে রাসুল আপনি ব্যবচার করা মহিলার জন্য দোয়া করছেন নবী বললেন এই মহিলা যেভাবে তবা করেছে এই পরিমাণ মদিনার জনের মধ্যে ভাগ করে দিলেও যেত এই চেয়ে ভালো তওবা আর কে করতে পারে সে নিজের জীবন দিতেও প্রস্তুত আল্লাহ আলার খাতিরে এরকম আরেকটা উদাহরণ আছে সহি মুসলিমে খন্ড নম্বর তিন বুক অব হুদুদ হাদিস নাম্বার চার হাজার দুশো পাঁচ যে মাইজবিন মালিক রাদে লহান নবীর কাছে এসে তাকে বললেন যে আমাকে বিশুদ্ধ করেন নবী বললেন ধিক তোমাকে আল্লাহ সবান ক্ষমা প্রার্থনা করো আর তবা করো বিন মালিক ফিরে গিয়ে আবার আসলেন আর বললেন হে রাসুল আমাকে ক্ষমা করুন নবী বললেন ধিক তোমাকে আল্লাহ স্বানত আলার কাছে ক্ষমা প্রার্থনা করো আর তবা করো তিনি ফিরে গেলেন তারপর আবার আসলেন হে আল্লাহ রাস্তাল আমাকে বিশুদ্ধ করুন নবী বললেন এখান থেকে চলে যাও তুমি ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করো চতুর্থমার মতো এসে তিনি নবীকে বললেন আমাকে ক্ষমা করুন নবী তখন বললেন কিসের থেকে তখন মাইজ রাদ আল্লাহ বললেন যে ব্যবিচার থেকে নবী বললেন তুমি কি পাগল মাথা খারাপ হয়ে গেছে তখন মাইজ বললেন না পাগল হয়ে যায়নি নবী তখন বললেন তুমি কি মাতাল মদ পান করেছো নাকি অ্যালকোহল পান করেছ তখন আশেপাশের লোকজন মুখ থেকে গন্ধ আর না সে মদ পান করেনি নবী বললেন তুমি নিলেনি নার করেছ করেছি যে গুণা করেছি সেজন্য আমি শাস্তি পেতে চাই তখন নবী মোহাম্মদ লোকজনকে বললেন তাকে পাথর মারতে তাকে পাথর ছুঁড়ে মারা হলো এবং মৃত্যুর পরে সাবেগণের মধ্যে একটা ব্যাপারে মতভেদ দেখা দিল এক দল বলতে লাগল যে মাইজ মুক্তি পায়নি তার মানে আল্লাহ তালা তাকে ক্ষমা করেননি আরেক দল তখন বলতে লাগল যে আল্লাহ তবা কবুল করেছেন তার অনুশোচনা কবুল করেছেন ইনশাল্লাহ সে ভেসতে যাবে দুই তিন দিন লোকে বলা বলি করল তখন নবী মোহাম্মদাম আসলেন আর সাহাবেগণকে বললেন নে মালিকের জন্য দোয়া করতে কারণ সে তার পাপের জন্য তওবা করেছে আর যদি তার পরিমাণ অনেকের মধ্যে ভাগ করে দাও সেটা সবার ভেজতে যাওয়ার জন্য যথেষ্ট তাহলে দেখতে পাচ্ছেন লোকজন অনেক গুরুতর পাপ করেছিল কিন্তু তবা করেছে আর এ কারণে মরার জন্য তারা প্রস্তুত ছিল কারণ দুজনেই ভালো করে জানত যে ব্যবচার করলে শাস্তি মৃত্যুদণ্ড পাথর ছুঁড়ে মৃত্যু এখানে তাদের উচ্চস্তরে তাকোয়া দেখতে পাচ্ছেন একেবারে বিশুদ্ধ তাকুয়া তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আর আল্লাহ ক্ষমা করেছে খুব সুন্দর আপনি নবী মোহাম্মদ ইসলামের সাহাবিগণের জীবনী থেকে সুন্দর কিছু উদাহরণ দিলেন আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার জাকির